NEET scam 2024 NTA এগেনস্টে যে মেজর দুটো ইস্যু নিয়ে স্টুডেন্টরা গেছিল, সে দুটো ইস্যু ছিল যে গ্রেস মার্কের জন্য 118 119 নাম্বার হয়ে গেছিল। এই গ্রেস মার্কটা কিসের বেসিসে দেওয়া হয়েছিল এবং কাদের কাদের দেওয়া হয়েছিল এবং কেন দেওয়া হয়েছিল। এবং আর একটা বড় ইস্যু ছিল, সেটা হচ্ছে পেপার লিকের ইস্যু। একটা শুনানি আজকে সুপ্রিম কোর্টে হয়েছে, আজকে 13ই জুন। তো তারই একটা আপডেট দেবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। আর পেপার লিকের সম্বন্ধে আপাতত কিছু জানানো হয়নি। তো মেজর যে আপডেটটা দেওয়া রয়েছে এখন অবধি যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে 23শে জুন পুনরায় কিন্তু নিটের এক্সাম নেওয়া হবে 1563 জন স্টুডেন্টদের জন্য। প্রেস কনফারেন্স হয়েছিল, তোমরা জানো, এনটিএর যে ডাইরেক্টর ছিলেন উনি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে আমরা গ্রেস মার্ক দিয়েছিলাম 1563 জন স্টুডেন্টকে গ্রেস মার্ক দিয়েছি, ওই জন্য তাদের নাম্বার 718 719 এইরকম নাম্বার হচ্ছিল। হাসি এই জন্য, তার কারণ হচ্ছে এটা একটা খুব জোক টাইপের আর কি মনে হচ্ছে। যাই হোক, তাদেরকে এখন তো মেলাতে হবে, তো হিসাবগুলো ঠিকঠাক রাখতে হবে। তো 1563 জন স্টুডেন্টকে ওনারা হচ্ছে গ্রেস মার্ক দিয়েছিলেন, ওই 1563 জনের আবার রি এক্সাম হবে, এটা সুপ্রিম কোর্টের অর্ডার। আর বলা হয়েছে যে এই 1563 জনের এক্সাম যে 23শে জুন নেওয়া হবে, ওই ওদের রেজাল্ট আবার 30শে জুন পাবলিশ করতে হবে ওদের রেজাল্ট, মানে এই 1563 জনের। আবার টোটাল ওভারঅল ইন্ডিয়ার মানে যে নিটের যে রেজাল্টটা যেটা পাবলিশ হয়েছিল ভোটের দিন, ভোটের রেজাল্টের দিন, সেই রেজাল্টটাকে কিন্তু আবার রিপাবলিশ করতে হবে পুরো সবার, এদের শুধু নয়, এদের রেজাল্টটা এতে বেরোবে, সবার কিন্তু রেজাল্ট 6 জুলাই আবার নতুন করে নিটের রেজাল্টকে পাবলিশ করতে হবে। এটা আপাতত সুপ্রিম কোর্টে রায় দেওয়া হয়েছে। একটা কথা ভুলে গেলে চলবে না, এখনো পর্যন্ত কিন্তু পেপার লিকের ইস্যু তোলা হয়নি, পেপার লিকের ইস্যু নিয়ে এখনো পর্যন্ত কোনো কথা হয়নি। খেয়াল রাখতে হবে, যারা যারা পিটিশন ফাইল করেছিল, যারা যারা বলেছিল যে আমাদের সময় নষ্ট হয়ে গেছে, তাদের জন্য তারা এনটিএ থেকে বলা হয়েছে 1563 জন স্টুডেন্ট যাদের রি এক্সাম নেওয়া হবে, তার কারণ হচ্ছে তাদের সিসিটিভি ফুটেজ দেখে তারা দেখেছে যে তাদের টাইম লস হয়েছে, ওই জন্য তাদের গ্রেস মার্ক দেওয়া হয়েছে। যদিও কোনো রুল কিছুই ছিল না, তোমরা অলরেডি জানো সবাই যে কোনো রুল ছিল না, কোনো রেগুলেশন ছিল না, নিজেদের মতো করে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যা খুশি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এনটিএ নিজের থেকে স্বীকার করে নিয়েছে যে এটা আমরা ভুল করেছি, মিস্টেক হয়েছে, এই নাম্বারটা দেওয়া, এই গ্রেস মার্ক এতজনকে নাম্বার দেওয়াটা আমাদের ঠিক হয়নি, তার একটা রুল রেগুলেশন থাকা উচিত ছিল। তো এটা তো মেনে নিয়েছে, এইখানে একটা হেরে তো গেছে অবশ্যই, স্টুডেন্টদের চাপে আর মিডিয়ার চাপে ওরা তো ওদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এটা তো বুঝতে পারছে। তবে এখনো কিন্তু শেষ হয়নি, এখনো কিন্তু অনেক কিছু বাকি রয়েছে। তার কারণ হচ্ছে যখন এই রেজাল্টটা আবার রিপাবলিশ হবে তখন কিন্তু আবার র্যাঙ্কের হেরফের ঘটবে। এবার প্রশ্ন হচ্ছে যে যাদের এই গ্রেস মার্ক দেওয়া হয়েছিল সেই 720 স্টুডেন্ট কি তার মধ্যেই রয়েছে নাকি তার বাইরেও রয়েছে? দেখো, যদি ওদের মধ্যে যদি বেশিরভাগ স্টুডেন্ট থাকে তাহলে কাট অফেরও ফারাক ঘটবে এবং সেক্ষেত্রে কিন্তু মেরিট লিস্টেরও চেঞ্জ হবে। অর্থাৎ যাদের এখন যে র্যাঙ্কটা রয়েছে র্যাঙ্কের কিন্তু এদিক ওদিক হবে, যাদের র্যাঙ্ক খারাপ ছিল তাদের র্যাঙ্ক ইমপ্রুভমেন্ট ঘটবে, তো হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যারা এখনো পর্যন্ত কোর্ট অব্দি পৌঁছতে পারেনি অথচ তাদের টাইম নষ্ট হয়েছিল, তাদের কি হবে? তারা তো কোর্ট অব্দি পৌঁছতে পারেনি, সবাই তো ফাইল করেনি, তাদের কি করে আবার রি এক্সাম নেওয়া হবে? তাদের কথা, তাদের ভয়েসটাকে কিভাবে কোর্টের কাছে পৌঁছানো যাবে? এক্ষেত্রে কিন্তু খুব বড় একটা নাম্বারের স্টুডেন্টরা সাফার করতে চলেছে। তার কারণ অনেক স্টুডেন্টরাই রয়েছে যাদের এরকম সময় নষ্ট হয়েছে কিন্তু তারা কোর্ট অব্দি পৌঁছয়নি, তাদের ক্ষেত্রে কি হবে? শুধুমাত্র এই 1563 জনের কথা বলা হয়েছে। নেক্সট 8ই জুলাই কিন্তু সুপ্রিম কোর্টে এই পেপার লিক, যেটা কোশ্চেন লিক নিয়ে যেটা কথা উঠছিল সেইটা নিয়ে ডিসকাশন হবে, সেটা শুনানি হবে। তো একদম কিন্তু ইস্যু এখানে শেষ হয়ে যায়নি, সুপ্রিম কোর্ট থেকে এটাও বলা হয়েছে যে এখনো কিন্তু ইস্যু আমাদের কন্টিনিউ রয়েছে। এর মাঝেও যদি কোনো স্টুডেন্টদের যদি কিছু ইস্যু থাকে তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে সেই পাওয়ার রয়েছে, এই ডিসিশনগুলোকেও কিন্তু আবার চেঞ্জ করা যেতে পারে, ঠিক আছে। সুতরাং এখনো পর্যন্ত কিন্তু পুরো ফাইনাল ডিসিশন আসেনি। এই পেপার লিক সম্বন্ধে কিন্তু এখনো কোনো শুনানি হয়নি। পেপার লিক যদি খুব মাস লেভেলে হয়ে থাকে, আমরা মোটামুটি পাটনাতে এফআইআর শুনেছিলাম, পাটনা, গুজরাট, তারপরে উড়িষ্যার কিছু কিছু জায়গায়। তো যদি খুব বড় এরিয়া জুড়ে যদি এই পেপার লিক হয় তাহলে সেক্ষেত্রে রিনিটের এবার কত জায়গার উপরে ReeNEET হবে, পুরো অল ইন্ডিয়া বেসিস হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। তার কারণ অল ইন্ডিয়া বেসিস ReeNEET করাও যথেষ্ট ডিফিকাল্ট, কিন্তু এটাও নয় যে নাও হতে পারে, এরকমও নয়, এর আগেও কিন্তু হয়েছে। সুতরাং তারও পসিবিলিটিস রয়েছে, কিন্তু সেটার পসিবিলিটিস কিন্তু খুবই কম। সুতরাং এটাও হতে পারে যে যে সকল জায়গাগুলোতে যদি খবর পাওয়া যায় এই সেন্টারগুলোতে পেপার লিক হয়েছে, সেই সকল সেন্টারের স্টুডেন্টদের নিয়ে হয়তো আবার ReeNEET হতে পারে। এখন আমরা কিছুই জানি না, আমরা জাস্ট একটা প্রবাবিলিটি একটা দেখছি। তবে ReeNEET হওয়ার চান্সটা কম রয়েছে, কিন্তু একেবারে নেগলিজেবল নয়। তো সেটা তো আমরা বুঝতে পারবো 8ই জুলাই আমরা বুঝতে পারবো। সুতরাং এখনো পর্যন্ত যেটা হয়েছে সেটা হচ্ছে ওই গ্রেস মার্কের যে ব্যাপারটা, গ্রেস মার্ক নিয়ে মোটামুটি সুপ্রিম কোর্ট থেকে অর্ডার এসছে, রায় এসছে। স্টুডেন্টরা তোমাদের সবাইকে বলবো প্লিজ টেনশন করো না, দেখো যা হওয়ার ঠিকঠাক করে হবে। সুপ্রিম কোর্ট তো সবার উপরে রয়েছেন, তাই না? তোমাদের কথা অবশ্যই চিন্তা ভাবনা করা হবে। এখন দেখা যাক এই 8ই জুলাই কি হয়। তো ডিসিশন মোটামুটি তোমাদের ফেভারেই আসা উচিত। এবার বাকি দেখা যাক কি হয়। তো ভেঙে পড়ো না, মন খারাপ করো না, যা হয় ভালোর জন্য হবে। প্লিজ মন খারাপ করো না, ঠিক আছে? ওকে।